হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. তো দেখতে পাচ্ছ যে বেরিয়ে পড়েছি আমি আর সঙ্গীতা দুজন মিলে কিন্তু বেরিয়ে পড়েছি। তো আজকে ছিল ওই যে দাদাটার বিয়ে হয়েছে, তার ভিডিও তো আমি পরপর দিয়েছি। তো ওই দাদার আজকে হচ্ছে বৌভাত, তাই জন্য কিছু গিফট একটা দিতে হবে, তাই গিফট কিনতে বেরিয়ে পড়েছি। আর কি গিফট কিনেছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর কেমন লাগছে সেই গিফটটা সেটাও তোমরা কিন্তু অবশ্যই জানিও। আশা করি তোমাদের কিন্তু ভালো লাগবে। তো তোমরা তাই পুরো ভিডিওটা দেখতে থাকো আর কেউ স্কিপ করো না বন্ধুরা, তাহলে কিন্তু আমার খুব খারাপ লাগবে। আর তো চলো, এখন দেখো রাস্তার মধ্যে আমি গাড়ি নিয়ে যাচ্ছি, তাই সঙ্গীতা একটু আমার ভিডিওটা করে দিচ্ছে। এটা যেহেতু বিয়ের আগের ভিডিও, তাই পরপর তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর তোমরা বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন, তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর তোমরা সাপোর্ট করলে অবশ্যই তোমরা সাপোর্ট পাবে। আর তোমরা যারা আমাকে সাপোর্ট করছো তারা অবশ্যই কমিউনিটিতে একটা হাই লিখে রেখে দিয়েছো, আমি টাইম মতো হলে চলে যাব। মানে ইউটিউবের নিয়ম অনুযায়ী যে 24 ঘন্টা পর ওটা আমি অবশ্যই আমার টাইম মতো করেও আমি যেতে পারবো। তো যাই হোক, দেখো ফাইনালি চলে এসেছি দোকানে। এটা হচ্ছে চাঁদের পাহাড়, কাঁথির সেন্ট্রাল বাস স্ট্যান্ড, একদম মণিমালার সামনে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে অনেক গিফট আছে। তো নর্মাল অনেক জিনিস কিন্তু পাওয়া যায় এখানে, শুধু গিফটের জন্য এই দোকানটা, ঠিক আছে। তো এই যে দেখো, এই গিফটটা আমি দেব হচ্ছে ফটো ফ্রেম। তো এই ফটো ফ্রেমটা আমি দিচ্ছি এই কারণের জন্য, অন্যান্য গিফট ছিল বাট এই কারণে দিলাম কারণ ওরা যেহেতু ফটো একটা এমন হয়ে গেছে যে এখন সবাই মোবাইলের মধ্যেই ফটোটা বেশি রাখে, কে কবে বের করবে কে কবে ফটো দেবে তার নেই কোনো ঠিক। সেই জন্য আমি ভাবলাম যে এমন একটা জিনিস দেবো যাতে ওদের যেন স্মৃতি হয়ে একটা থাকে যে হ্যাঁ এই গিফটটা দিয়েছিল। তাই জন্য এই সুন্দর ওদের বিয়ের একটা ফটো আমি পুরো বের করে নিয়ে এসে তারপর ওই দোকান থেকে এই ফ্রেমটা কিনে ওখানেই কাকু কিন্তু সমস্ত প্যাকিংটা করে দিয়েছে। এই যে দেখো, এখানে কিন্তু এই সুবিধাটা কি, প্যাকিং সমেত কিন্তু তোমাদের পুরো মানে গিফট তোমরা যেটা কিনবে সেটাই কিন্তু দিয়ে দেয়। আর এখানকার কিন্তু গিফটগুলোর দাম অনেকটাই কম বন্ধুরা। আর তোমরা যারা কাঁথি থেকে দেখছো তারা অবশ্যই কিনো, আমার আশা করি ভালো লাগবে। আর ফটো মানে কালেকশানগুলো ফটো ফ্রেমের অনেক, যেহেতু একদমই আমাদের বাড়ির পাশেই আমার সেই দাদাটার বাড়ি।
সুন্দর।
তো এই যে দেখো একদম বসছে, তো এখানে বউ, নতুন বউ চেয়ারের মধ্যে বসছে, বেশ সুন্দর লাগছে, ছোট্ট মিষ্টি বউ, দারুণ লাগছে তাই না বলো। আর একটুখানি ফটো তুললাম, তো জানি না কেমন লাগবে গিফটটা, তো তখন আমি বুঝতে পারিনি, বাট পরে না আমাকে সেই দাদাটা যখন ওর বাড়িতে গেছিলাম তখন আমাকে বলছে যে পিউ তোর গিফটটা কিন্তু খুব সুন্দর হয়েছে, সব থেকে সেই গিফটটাই মানে ওদের একটু বেশি ভালো লেগেছে। বলছে ওটা একটা স্মৃতি হয়ে আমাদের থাকবে, তো ওটা তো আর নষ্ট হবে না, ওটা একটা স্মৃতি হয়ে থাকবে, সেই জন্য ওইটাই বলছে যে তোর গিফটটা কিন্তু দারুণ হয়েছে। যাই হোক, সেই ভালো লাগলো। আর এই যে দেখো নতুন বউকে কেমন লাগছে বলো, ব্যাপক লাগছে তাই না? আর এদিকে দেখো সঙ্গীতা এখানে একজনের আইসক্রিম নিয়ে বলছে আমি খাবো, তো সেই জন্য সে তার আইসক্রিমটা নিয়ে ইয়ার্কি মারছে। তো একটুখানি আমরা ফটো তুললাম আর একটুখানি ভিডিও করে নিলাম। এরপরে চলে যাব একদম খাওয়ার টেবিল দিকে। আর খাওয়ার টেবিলে কী কী মেনু আছে সেটা নিশ্চয়ই দেখাবো। এখন বসে পড়েছি, অনেক মানে কি বলে লাইন টাইন পেরিয়ে একদম বসে পড়েছি। অনেকটা ভিড় ছিল, তারপর ওরা উঠে যেতেই আমরা বসে পড়েছি। প্রথমেই দিয়ে দিল স্যালাড, লেবু, ফ্রায়েড রাইস আর একটা দিয়েছে ভেজিটেবল চপ, ঠিক আছে। খেতে কিন্তু জাস্ট ওয়াও ছিল, দারুণ। আর এই ফ্রায়েড রাইসের সঙ্গে দিয়ে দিল এই চিলি চিকেন। আমি অনেকের ভিডিওতে দেখেছি যারা ফুড ব্লগার করে তাদের কিন্তু এই ফ্রায়েড রাইস, চিলি চিকেন এগুলো কিন্তু লাস্ট পাতে থাকে, বাট আমাদের কিন্তু এদিকে ফ্রায়েড রাইস, চিলি চিকেনটা আগেই পড়ে যায়। তারপর দিয়ে দিল একটা ভেজ ডাল, সাদা ভাত, দিয়ে দিল ঝুরি আলু ভাজা, লেবু দিয়ে ঝুরি আলু ভাজা দিয়ে ডাল দিয়ে মেখে একেবারে কিন্তু খেয়ে নিলাম। আর জাস্ট ওয়াও ছিল এই কম্বোটা, ওয়াও ছিল। তো তারপর দিয়ে দিল একটা কারি মতো, আলু আর একটা কি দিয়ে একটা কারি মতো করেছে, ঠিক আমার মনে পড়ছে না, যাই হোক ওইটা দিয়েও খেলাম। তারপর দিয়ে দিল একটা দই কাতলা, দই কাতলাটাও জাস্ট ওয়াও ছিল। ওখানে কিন্তু পেটির পিসটা পড়েছিল, দারুণ খেতে ছিল, ওইটা দিয়ে ভালো করে খেলাম। তারপর দিয়ে দিল এখানে চিকেন। আমি দই কাতলাটা অর্ধেকটাই খেয়েছি, বাট আমার না মাছ খেতেটা খুব একটা ভালো লাগে না বলে আমি অনুষ্ঠান ঘরে একটু কম মাছ খাই। এরপর দিয়ে দিল চিকেন, আর চিকেনটাও খেতে কিন্তু সত্যিই খুব ভালো ছিল, জাস্ট ওয়াও ছিল। তো সেই জন্য চিকেনটাকেও মেখে সুন্দর করে খেলাম। তারপর অবশেষে দিয়ে দিল চাটনি, মিষ্টি আর পাঁপড়।
পাঁপড়টাকে না করা যাবে না। গাইস, আইসক্রিম, জল বোতল।
পাঁপড় কিন্তু মানে দু পিস করে দিয়েছে, সেই মানে রান্নার যারা পাশেরা থাকেন তাদের সাথে ইয়ার্কি মারতে মারতে ওরা কিন্তু দু পিস দিয়ে দিয়েছে। তারপর ওইগুলো খেয়ে আবার সঙ্গে বাড়ি এলাম। আর ওখানে কিন্তু একটা আইসক্রিমও দিয়েছিল লাস্ট পাতে, আর মুখ শুদ্ধি। তো ওগুলো নিয়ে বাড়ি এসে আবারও কিন্তু একটা জীবন ঠান্ডা কিনে এখন আমরা খাচ্ছি। এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।